এর মধ্যে খালি বাড়ি বাড়ি যা ভোট চাচ্ছি, শোডাউন আমরা এখন পর্যন্ত করি নাই। আজই প্রথম আমাদের শোডাউন করা, অনেক লোক হয়েছিল শোডাউনে। মাশাআল্লাহ, মা বোনরা সব ঘুমে থেকে থেকে এসে আমাদেরকে দেখছেন এবং ভোট দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা আমরা একদম দুর্গম এলাকা আমাদের পারলকান্দি গ্রাম, এই গ্রামে কোনো নেতা আসতে চায় না, ওই হরিনাথপুর থেকে বিদায় হয়ে যায়। কিন্তু আমাদের সেলিম ভাই আমাদের সে কথা দিচ্ছেন যে কোনো কাম হতে পারি, ক্ষমতায় যেতে পারি, যে কোনো কাজ এই পারলকান্দি গ্রাম থেকেই শুরু করব ইনশাআল্লাহ। তারা কথা দিচ্ছেন, বিএনপি কথা দিলে সে কথা রাখেন। আমার বিশ্বাস এই দেশের হাল ধরেছিল, এই দেশের হাল ধরেছিল জিয়াউর রহমান। এক সময় যখন মানুষ ভাত না পেত সেই সময় জিয়াউর রহমান হাল ধরেছিল। সেই চাইনিজ ধান এই দেশে জিয়াউর রহমান এনেছেন, চায়না মেশিনগুলো জিয়াউর রহমান এনেছে এই দেশে। এখন সেই জায়গা থেকে আমাদের দেশের ভাতের খাদ্য অভাব দূর হয়েছে ইনশাআল্লাহ। কাজের বিনিময়ে, কর্মসূচির বিনিময়ে খাদ্য দেওয়া হয়েছে। বিভিন্ন কর্মসূচি জিয়াউর রহমানের ভাষণ ছিল এক ইঞ্চি জায়গাও যেন কোথাও খালি না থাকে। আমরাও যে চেষ্টা চেষ্টা করবো আনাচে কানাচে শাক সবজি বিভিন্ন আবাদ করার জন্য। আর আমাদের এই পারলকান্দি গ্রাম থেকে আমাদের মাদক একদম যাতে নির্মূল হয় সে ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এই যাই হোক, আজ মোটামুটি ভালো হয়ে যাচ্ছে। এই পর্যন্ত আপনারা কষ্ট করে সারা আমাদের সাথে সময় দিলেন, এই জন্য আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খোদা হাফেজ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।